হেরাদ্বীপ মনির শাহ চিশতি দরবার শরীফ কর্তৃক আয়োজিত দুই দিনব্যাপী বাৎসরিক উরস এর সম্মানিত সভাপতি, আপনাদের অতি প্রিয়জন আপনজন বিরুনিয়ার মানুষের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত চেয়ারম্যান জনাব শামসুল হুসাইন উপস্থিত আছেন। আমার সাথে ভালুকা থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভালুকা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মুজিবুর রহমান মজু উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের উদ্বোধক উনি আপনাদের অতি প্রিয় জনাব পঞ্জন এই ইউনিয়নের দায়িত্ব পালন করেছেন। ভালুকা উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক জনাব নাসিরউদ্দিন সরকার সাহেব উপস্থিত আছেন। ভালুকা উপজেলা বিএনপির সদস্য আপনাদের বিরুনিয়া কৃতি সন্তান জনাব আলমগীর ভাই, এনটিভি প্রতিনিধি ভালুকা থানা বিএনপির সদস্য উপস্থিত আছেন। ভালুকা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব নাইমুল করিম জান্নাত। অনেকেই আছেন এখানে স্থানীয় বিরুনিয়ার বিভিন্ন পর্যায়ের সম্মানিত মুরব্বিয়ান, বিভিন্ন রাজনৈতিক দলের এবং পেশা শ্রেণীর বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। আজকে যারা লালনের গান পছন্দ করেন, লালনকে নিয়ে যারা চর্চা করেন, তাকে তার ভাষা বোঝার চেষ্টা করেন, সেটা হৃদয়ে লালন করেন, বিভিন্ন এলাকা থেকে আগত লালন ভক্ত ভাই ও বোনেরা উপস্থিত, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ভাই ও বোনেরা এবং যারা এই দরবার শরীফের যিনি দায়িত্বে আছেন তাকে ভালোবাসেন, তার ভক্তবৃন্দ গণ, আসসালামু আলাইকুম।
আমি বক্তব্য দিব না, আমি দু একটি কথা বলে এক মিনিটের মধ্যে আমি শেষ করে দিব। যেহেতু এটা একটা বাপ গাম্ভীর্যের একটা অনুষ্ঠান, আমরা অযথায় সময় নষ্ট করব না। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই এদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে। তারই পাশাপাশি স্মরণ করতে চাই বিগত জুলাই এবং আগস্ট আন্দোলনে ছাত্র জনতা, পথচারী, বিভিন্ন পেশা শ্রেণীর মানুষ যারা জীবন দিয়ে, আত্মহুতি দিয়ে এদেশে ফেসিস্ট স্বৈরাচার হাসিনাকে উৎখাত করেছেন, সেই সমস্ত শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। পাশাপাশি শ্রদ্ধা জানাচ্ছি গত জুলাই আগস্ট আন্দোলনে যারা বিভিন্নভাবে পঙ্গুত্ব বরণ করেছেন, সেই সমস্ত শহীদদের, সেই সমস্ত নির্যাতিত ভাইদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। আপনারা জানেন 15.5 বছর এদেশে শেখ হাসিনা এবং তার দোসররা বাকশালী কায়দায় এই দেশ পরিচালনা করেছেন, গণতন্ত্র ধ্বংস করেছেন, সংবাদপত্র, প্রিন্ট, ইলেকট্রনিক্স মিডিয়াকে নিয়ন্ত্রণ করে রাষ্ট্র পরিচালনা করে উন্নয়নের নামে দেশের রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করে, দুর্বৃত্তায়ন করে, দেশের টাকা বিদেশে পাচার করে দেশের রাষ্ট্রীয় কোষাগার ব্যাংকগুলোকে শূন্যের কোটায় নিয়ে এসেছেন। আপনারা জানেন যে আমরা জানতাম আমার ভোট আমি দেব, গণতন্ত্রের ভাষা, যাকে খুশি তাকে দিব। এই শেখ হাসিনা আপনাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, দিনের ভোট রাতে দিয়েছে এবং এদেশের মানুষকে জিম্মি করে রেখেছে।
আজকে একটি পরিবর্তনের উদ্দেশ্য নিয়ে এই স্বৈরাচারকে উৎখাত করে এই দেশ থেকে হাওয়ার সাথে উড়িয়ে দিয়েছে এদেশের ছাত্র জনতা, সর্বস্তরে পেশা শ্রেণীর মানুষ। আমরা সেই পরিবর্তনকে স্বাগত জানাই। বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার দেশ চালাচ্ছে তাদেরকে আমরা সহায়তা করব। ইতিমধ্যে আমাদের দলের প্রধান বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব তারেক রহমান রাষ্ট্রের মেরামতের জন্য 31 দফা প্রস্তাবনা দিয়েছেন। সেগুলো আমাদের যারা নেতাকর্মী আছে বিভিন্ন অঙ্গ সংগঠন সহ বিএনপি সহ তারা এদেশের কৃষক শ্রমিক জনতা বিভিন্ন পর্যায়ের লোকজনকে এই দাবি দাবাগুলো সম্বন্ধে ধারণা দিবে। তারেক রহমান সাহেব ইতিমধ্যে এই 31 দফা রাষ্ট্র মেরামতের মাঝে সুস্পষ্টভাবে উনি ঘোষণা দিয়েছেন, কোনো ব্যক্তি দ্বিতীয়বারের পরে আর রাষ্ট্রের প্রধান হতে পারবেন না। আমরা এটাকে সাধুবাদ জানাই। উনি বলেছেন একটি বৈষম্যহীন মানবিক বাংলাদেশ চাই, যেখানে আপনার সাথে আমার কোনো পার্থক্য থাকবে না। মানুষকে মানুষ মনে করতে হবে। বিগত দিনে যারা রাষ্ট্র চালিয়েছেন, পুলিশ র্যাব দিয়ে দেশের মানুষকে গুম খুন করেছেন, জমি দখল করেছেন, লুটপাট করেছেন, মানুষকে অন্যায়ভাবে হ্যস্তন্যস্ত করেছেন, তাদেরকে দেশের প্রচলিত আইনের মাধ্যমে বিচার করা হবে। আমরা আইন নিজের হাতে তুলে নিব না। আমাদের নেতা তারেক রহমান বলেছে যে আমাদের চলাফেরা, কথাবার্তায়, চাল চলনে যাতে একজন মানুষ দেখে বুঝে যে সে বিএনপি করে। আপনাদেরকে যদি আমাদের দলের কোনো লোক অন্যায়ভাবে বিপদগ্রস্ত করে, সমস্যাগ্রস্ত করে, চাঁদাবাজি করে, সন্ত্রাসী কর্মকাণ্ড করে, তাহলে আপনারা আমাদেরকে জানাবেন, আমরা তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিব।
এই বৈষম্যহীন মানবিক বাংলাদেশ গড়তে হলে আপনাদের সর্বস্তরের মানুষের সহযোগিতা লাগবে। আপনাদের কাছে আমরা সহযোগিতা চাই, আপনাদের কাছে দোয়া চাই। আগামী দিনে আপনাদের পাশে থেকে এদেশের মানুষের কল্যাণে কাজ করতে চাই। সেই দোয়া চেয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে আমাকে দাওয়াত করে আনার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এই আজকের যে অনুষ্ঠান সেটি সার্থক হোক, সেই সফলতা কামনা করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ।